আসসালামু আলাইকুম। আজ একত্রিশ আগস্ট দুই হাজার চব্বিশ শনিবার। আমন্ত্রণ জানাচ্ছি আইজে ক্রিয়েশন নিউজ আপডেটে। সঙ্গে আছি আমি imtiaz ahmed. শুরুতেই সংবাদ শিরোনাম। হাসিনার বিরুদ্ধে শতাধিক হত্যা মামলা, রাতের আধারে দিল্লি থেকে সরানো হলো সাবেক এই প্রধানমন্ত্রীকে। বায়তুল মোকাররমের পলাতক ও নতুন ইমামকে নিয়ে সমালোচনায় নেটিজেনরা। প্রশংসায় ভাসছেন জামাত আমীর শফিকুর রহমান এবং momota র বিরুদ্ধে এফআইআর দায়ের। এবার বিস্তারিত। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে হত্যা মামলার সংখ্যা শতক ছাড়িয়েছে। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতন হয়। এরপর শেখ হাসিনার বিরুদ্ধে প্রথম হত্যা মামলা করা হয় তেরো আগস্ট রাজধানীতে, আর শততম মামলাটি করা হয়েছে গত বৃহস্পতিবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে। এই মামলায় sheikh hasina ছাড়াও সাবেক মন্ত্রী, সংসদ সদস্য ও বেশ কয়েকজন সাংবাদিককেও আসামি করা হয়েছে। শেখ হাসিনার বিরুদ্ধে করা হত্যা মামলাগুলোর তথ্য বিশ্লেষণে দেখা যায়, এর মধ্যে গণহত্যার অভিযোগে আটটি মামলা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্ত সংস্থায় জমা পড়েছে। অন্তত তিরানব্বইটি মামলা করা হয়েছে দেশের বিভিন্ন থানায়। সব মিলিয়ে শেখ হাসিনার বিরুদ্ধে এ পর্যন্ত একশো একটি হত্যা মামলা করার তথ্য পাওয়া গেছে। এছাড়া অপহরণ করে গুমের অভিযোগেও একটি মামলা করা হয়েছে তার বিরুদ্ধে। দেশের বিভিন্ন থানায় করা হত্যা মামলাগুলোর মধ্যে তেরো আগস্ট একটি, চোদ্দ আগস্ট একটি, পনেরো আগস্ট তিনটি, ষোলো আগস্ট দুটি, সতেরো আগস্ট তিনটি, আঠারো আগস্ট আটটি, উনিশ আগস্ট চারটি, বিশ আগস্ট দশটি, একুশ আগস্ট দশটি, বাইশ আগস্ট দশটি, তেইশ আগস্ট চোদ্দটি, পঁচিশ আগস্ট বিডিআর বিদ্রোহের ঘটনায় দুটি ছাড়াও দশটি, ছাব্বিশ আগস্ট একটি, সাতাশ আগস্ট চারটি, আঠাশ আগস্ট চারটি এবং গত উনত্রিশ আগস্ট ছয়টি মামলা করা হয়েছে। অন্যদিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখে পাঁচ আগস্ট ক্ষমতা ছেড়ে উৎখাত হলেন বজ্রকঠিন হাতে দেশ চালানো sheikh hasina. এমনকি দেশ ছেড়ে ভারতে চলে যান তিনি। ভারতে অবস্থানরত শেখ হাসিনাকে এবার গাজিয়াবাদ থেকে সরিয়ে নিয়েছে ভারত। তাকে গভীর রাতে হেলিকপ্টারে দিল্লির কোথাও নিয়ে যাওয়া হয়, তবে স্থানটি কোথায় তা নিশ্চিত হওয়া যায়নি। দিল্লির বিভিন্ন সূত্র ব্যবহার করে এ বিষয়ে প্রতিবেদন প্রকাশ করেছে বাংলাদেশের অনলাইন সংবাদ মাধ্যম বাংলা ট্রিবিউন। sheikh hasina ভারতে এসে নামার পর প্রথম রাতটি ছিলেন দিল্লির উপকণ্ঠে গাজিয়াবাদের হিন্দন বিমান ঘাঁটির ভিআইপি লাউঞ্জে। হিন্দন মূলত একটি সামরিক বিমান ঘাঁটি, তাই সেখানে শীর্ষ সামরিক কর্মকর্তাদের থাকারও সুব্যবস্থা আছে। সেখানে প্রথম রাতটি কাটানোর পর তাকে গাজিয়াবাদেই, যা উত্তরপ্রদেশ রাজ্যে পড়েছে, আধা সামরিক বাহিনীর একটি সেফ হাউস বা অতিথি নিবাসে সরিয়ে আনা হয়েছিল বলে জানা গেছে। তবে এখন তাকে সেখান থেকেও সরিয়ে নিয়ে এসে গভীর রাতের অন্ধকারে রাজধানী দিল্লিরই কোনো গোপন ঠিকানায় মুভ করানো হয়েছে বলে জানা গেছে। ফলে sheikh hasina ও সঙ্গে বোন শেখ রেহানা এখন আর উত্তরপ্রদেশে না, রয়েছে দিল্লিতেই। আর এই মুভটা কোনো গাড়ি বহরে নয়, করানো হয়েছে আকাশপথে হেলিকপ্টারে চাপিয়ে। তাহলে ভারত থেকে কোথায় সরিয়ে নিল সেটি নিশ্চিত হওয়া যায়নি। অতরাতে দিল্লির আকাশে হেলিকপ্টারের চলাচল কোনো স্বাভাবিক ঘটনা নয়, কিন্তু পূর্ব ও দক্ষিণ দিল্লির একাধিক জায়গা থেকে শহরবাসী কেউ কেউ এ দৃশ্য দেখেছেন। অনেকে সোশ্যাল মিডিয়ায় ছবিও পোস্ট করেছেন।
জনরোষে sheikh hasina সরকারের পতনের পর পলাতক রয়েছেন বায়তুল মোকাররম জাতীয় মসজিদের খতিব হাফেজ মুফতি মাওলানা মোহাম্মদ রুহুল আমিন। তার অনুপস্থিতিতে ইসলামিক ফাউন্ডেশনের গবেষণা বিভাগের মুহাদ্দিস ডক্টর ওয়ালিউর রহমান খানকে জুমার নামাজ পড়ানোর দায়িত্ব দেওয়া হয়েছে। বৃহস্পতিবার রাতে এ তথ্য নিশ্চিত করেছেন ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের সচিব মোহাম্মদ আব্দুল হামিদ জমাদ্দার। এদিকে ওয়ালিউর রহমান খানের একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। সেখানে তিনি শেখ মুজিবুর রহমানকে পনেরো আগস্ট ও শহীদ শব্দ নিয়ে কথা বলেছেন। পরে এ বিষয়ে নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে সমালোচনার ঝড় ওঠে। ওয়ালিউর রহমান খান বলেন, বঙ্গবন্ধু একেবারেই জানতেন না তার মৃত্যু সম্পর্কে। ঘুম থেকে উঠেছেন, তারপরই তাকে মেরে ফেলা হয়েছে। তার সঙ্গে অন্যরা, তারা প্রচলিত আইনে বা শরিয়া আইনে কোনো মৃত্যুদণ্ডপ্রাপ্ত নন, তাদের হত্যা করা হয়েছে, তাহলে তারা শহীদ। আর অন্য দৃষ্টিতে সেখানে অবলা নারী ছিলেন, মাসুম বাচ্চা, শিশু ছেলে রাসেল ছিলেন, তাকে হত্যা করার কোনো আইন নেই বা কোনো বৈধতা নেই। মানবতার কোনো স্তরেই এটা পড়ে না। sheikh hasina সরকারের পতনের পর আত্মগোপনে চলে গেছেন বায়তুল মোকাররম জাতীয় মসজিদের খতিব মাওলানা মুফতি রুহুল আমিন। গত পাঁচ আগস্টের পর থেকে খতিব মুফতি মোহাম্মদ রুহুল আমিন আর নামাজ পড়াতে জাতীয় মসজিদে নামাজ পড়াতে যাচ্ছেন না। কর্মস্থলে অনুপস্থিতির কোনো কারণও তিনি ইফা কর্তৃপক্ষকে অবহিত করেননি। ইফার প্রশাসনিক ভাষায় খতিব মাওলানা মোহাম্মদ রুহুল আমিন এখন পলাতক। বৃহস্পতিবার রাতে ইসলামিক ফাউন্ডেশনের একজন পরিচালক এ বিষয়টি নিশ্চিত করেছেন। এদিকে গত আটাশ আগস্ট ধর্ম উপদেষ্টা আ ফ ম ডক্টর খালিদ হোসেন ইসলামিক ফাউন্ডেশনের এক অনুষ্ঠানে অতীতকে উদ্দেশ্য করে বলেন, তার উচিত স্বেচ্ছায় পদত্যাগ করা। খতিব রুহুল আমিন দায়িত্ব পালন করছেন না এবং পদত্যাগও করেননি, ফলে জাতীয় মসজিদের জুমার নামাজ পড়া নিয়ে অনিশ্চয়তা দেখা দিয়েছে। ইসলামিক ফাউন্ডেশন কর্তৃপক্ষ গত পনেরো আগস্ট এক অফিস আদেশে ইফার গবেষণা বিভাগের মুহাদ্দিস হাফিজ মুফতি ওয়ালিউর রহমান খান ও ইফার মুফতি হাফিজ মাওলানা মোহাম্মদ আবদুল্লাহকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত শুক্রবার জুমার নামাজে ইমাম হিসেবে অতিরিক্ত দায়িত্ব পালনের নির্দেশ দিয়েছে। উল্লেখ্য, মাওলানা মোহাম্মদ রুহুল আমিন দু হাজার আঠারো সালের জাতীয় নির্বাচনে নৌকা প্রতীক নিয়ে নির্বাচন করতে চান। নৌকা প্রতীক নিয়ে এলাকায় পোস্টারও লাগান, কিন্তু নৌকা প্রতীক অন্য প্রার্থীকে দেওয়া হয়। তিনি নির্বাচনী দৌড় থেকে সরে দাঁড়ান। পরবর্তীতে দু হাজার আঠারো সনের চার নভেম্বর সোহরাওয়ার্দী উদ্যানে শোকরানা মাহফিলে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে কওমি জননী উপাধি দেন। এ উপাধি দেওয়ার কিছুদিন পর তিনি পুরস্কার স্বরূপ বায়তুল মোকাররম জাতীয় মসজিদের খতিবের দায়িত্ব লাভ করেন। বর্তমানে ধর্ম মন্ত্রণালয় হাসিনার আশীর্বাদ পুষ্ট খতিব মাওলানা রুহুল আমিনের ব্যাপারে সিদ্ধান্তহীনতায় ভুগছে। এছাড়া কয়েকটি রাজনৈতিক দলের পক্ষ থেকে সম্প্রতি বায়তুল মোকাররম জাতীয় মসজিদ থেকে নৈতিক পদস্খলনকারী জালিম সরকারের পদলেহনকারী ইমামকে দ্রুত অপসারণের দাবি উঠেছিল। ওই বিতর্কিত ইমাম নিজের গা বাঁচাতে ইদানিং একটি রাজনৈতিক দলের মিটিংয়ে অংশ নিতে দেখা যাচ্ছে বলে অভিযোগ উঠছে। ইফার প্রখ্যাত মুহাদ্দিস মুফতি ওয়ালিউর রহমান খান বাংলাদেশ কওমি মাদ্রাসা শিক্ষা বোর্ড বেফাকের সাবেক মহাসচিব ও আজীবন সহসভাপতি, ফরিদাবাদ জামিয়া ও দারুল উলুম মিরপুর ছয় মাদ্রাসা এবং জামিয়া ইমদাদিয়া সাবেক ভাইস প্রিন্সিপাল, সাবেক জাতীয় সংসদ সদস্য মরহুম হযরত মাওলানা আতাউর রহমান খানের দ্বিতীয় ছেলে।
dr. Shafiqur rahman, যিনি দেশের বৃহত্তম ধর্মভিত্তিক রাজনৈতিক দল বাংলাদেশ জামাত ইসলামীর আমির। দশম শ্রেণীতে পড়াকালে জাসদ ছাত্রলীগের হাত ধরে রাজনীতিতে প্রবেশ করলেও সময়ের পরিক্রমায় হয়ে উঠেছেন দেশের অন্যতম প্রভাবশালী রাজনীতিক। মিষ্টভাষী শফিকুর রহমানের অমায়িক ব্যবহার, স্পষ্ট বক্তব্য, নেতৃত্বের দক্ষতা, সর্বোপরি সামাজিক ও কল্যাণমূলক কর্মকাণ্ডে মুগ্ধ হচ্ছেন দেশের বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। গত পাঁচ আগস্ট নতুন করে আলোচনায় এসেছেন তিনি। সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে শুরু করে সর্বত্রই আলোচিত হচ্ছে ডাক্তার শফিকুর রহমানের নাম। কালবেলার প্রতিবেদনে উঠে এসেছে পঁয়ষট্টি বছর বয়সী এই রাজনীতিকের জাসদ ছাত্রলীগ থেকে দেশের বৃহৎ ধর্মভিত্তিক রাজনৈতিক দলের কাণ্ডারি হয়ে ওঠার গল্প। গত পাঁচ আগস্ট শেখ হাসিনার যেদিন দেশ ছাড়তে বাধ্য হন, সেদিনই আলোচনায় আসেন জামাত ইসলামীর আমির। সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানও তার নাম উচ্চারণের মধ্য দিয়ে নতুন করে সামনে আসেন ডাক্তার শফিকুর রহমান। অন্তর্বর্তীকালীন সরকার গঠন থেকে শুরু করে মন্দির সহ সংখ্যালঘুদের ঘরবাড়ি পাহারা সব কাজে সামনের সারিতে দেখা যায় জামাতকে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় শহীদ পরিবারের সঙ্গে সাক্ষাৎ করে অর্থ সহযোগিতা এবং সবশেষ বানভাসী মানুষের পাশে দাঁড়িয়ে জামাত আমিরের বক্তব্য মন জয় করেছে নেটিজেনদের, যেখানে তিনি বলেন, আমরা আপনাদের বাসায় মেহমান হয়ে এসেছি। বিশেষ করে গণ অভ্যুত্থানের পরপরই জামাত নেতার ঘোষণা, প্রতিশোধ নয় ক্ষমা। বৈষম্যের বিরুদ্ধে বক্তব্য দিয়ে তিনি বলেন, সংখ্যালঘু ও সংখ্যাগুরু শব্দের কবর রচনা হোক, আমাদের পরিচয় হোক বাংলাদেশি। উনিশশো আটানব্বই সালের একত্রিশ অক্টোবর মৌলভীবাজারের কুলাউড়ায় সম্ভ্রান্ত পরিবারে জন্মগ্রহণ করেন শফিকুর রহমান। মোহাম্মদ আবরু মিয়া ও খতিবুন্নেসা দম্পতির পাঁচ সন্তানের মধ্যে তৃতীয় তিনি। তারা তিন ভাই ও এক বোন। উনিশশো তিয়াত্তর সালে স্থানীয় বরমচাল উচ্চ বিদ্যালয়ে দশম শ্রেণীতে পড়ার সময় রাজনীতিতে হাতে খড়ি হয় শফিকুর রহমানের। ওই বছরই তিনি যোগ দিয়েছিলেন জাসদ ছাত্রলীগে। উনিশশো চুয়াত্তর সালে ওই স্কুল থেকে এসএসসি এবং উনিশশো ছিয়াত্তর সালে সিলেট এমসি কলেজ থেকে কৃতিত্বের সঙ্গে এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ হন শফিকুর রহমান। সিলেট মেডিকেল কলেজে ভর্তির পর তিনি পরিচিতি হন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সঙ্গে। উনিশশো সাতাত্তর সালে যোগ দেন এই সংগঠনে। পরে সভাপতির দায়িত্ব পালন করেন সিলেট মেডিকেল কলেজ এবং সিলেট শহর শাখার। উনিশশো তিরাশি সালে এমবিবিএস ডিগ্রি অর্জনের পর চিকিৎসা সেবায় আত্মনিয়োগ করেন ডাক্তার শফিকুর রহমান। পাশাপাশি জামাতের রাজনীতির সঙ্গেও একাত্ম হন তিনি। উনিশশো চুরাশি সালে জামাত ইসলামীতে যোগদানের মাধ্যমে বৃহত্তর রাজনীতিতে পদার্পণ করেন ডাক্তার শফিকুর রহমান। দায়িত্ব পালন করেন সিলেট শহর এবং জেলা ও মহানগরীর আমির হিসেবে। দু হাজার ষোলো থেকে দু হাজার উনিশ সাল পর্যন্ত জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল নিযুক্ত ছিলেন ডাক্তার শফিকুর রহমান। দু হাজার উনিশ সালের বারো নভেম্বর দলের রুকন সম্মেলনে প্রত্যক্ষ ভোটে আমির নির্বাচিত হন তিনি। একই বছর পাঁচ ডিসেম্বর পরবর্তী দুই বছর মেয়াদে আমিরে জামাত হিসেবে ডাক্তার শফিকুর রহমান শপথ নেন। দু হাজার বাইশ সালের একত্রিশ অক্টোবর দ্বিতীয় মেয়াদেও আমির নির্বাচিত হন তিনি। উনিশশো পঁচাশি সালে ডাক্তার আমিনা বেগমের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন ডাক্তার শফিকুর রহমান। তার স্ত্রী পরবর্তীতে অষ্টম জাতীয় সংসদের সদস্য হন। দুই মেয়ে ও এক ছেলের বাবা ডাক্তার শফিকুর রহমান। দুই মেয়েই জড়িত চিকিৎসা পেশায়। একমাত্র ছেলেও পড়ছেন এমবিবিএস শেষ বর্ষে। আমির জামাত ডাক্তার শফিকুর রহমান কেবল রাজনীতিকই নন, তিনি একজন সমাজসেবক, সংগঠক, এমনকি সফল উদ্যোক্তাও। সিলেটেই একটি বেসরকারি মেডিকেল কলেজ হাসপাতালের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান তিনি। এছাড়া বিভিন্ন আন্তর্জাতিক সভা সেমিনারে যোগ দিতে বিভিন্ন দেশ ভ্রমণ করেছেন জামায়াতে ইসলামের আমির dr. shafiqur rahman. ছাত্র আন্দোলনের মুখে প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে পাঁচ আগস্ট ভারতে পালিয়ে যান sheikh hasina. তার পতন ও দেশ ত্যাগের পেছনে চারজনের একটি চক্র দায়ী। তাদের গ্যাং অফ ফোর হিসেবে মন্তব্য করেছেন আওয়ামী লীগের এক নেতা। ওই নেতার বরাত দিয়ে ভারতীয় সংবাদপত্র the Indian এক্সপ্রেসে বৃহস্পতিবার একটি প্রতিবেদন প্রকাশিত হয়েছে। ওই নেতা বলছেন, চারজনের ওই চক্রটি শেখ হাসিনাকে দেশের বাস্তব অবস্থা থেকে দূরে সরিয়ে রেখেছিল। প্রতিবেদনে আওয়ামী লীগের আরও কয়েকজন নেতার বক্তব্য রয়েছে। শেখ হাসিনার দেশ ছাড়ার সিদ্ধান্ত তার মন্ত্রিসভার সদস্য এমনকি ঘনিষ্ঠ সহযোগীদেরও পুরোপুরি বিস্মিত করেছে বলে জানিয়েছেন আওয়ামী লীগের একাধিক নেতা। তাদের একজন বলছেন, আমরা টেলিভিশনের খবর থেকে তার দেশ ত্যাগের খবর জানতে পারি। এরপর থেকে আত্মগোপনে রয়েছেন দলটির অনেক নেতাকর্মী। এমন অবস্থায় আওয়ামী লীগের বেশ কয়েকজন নেতার সঙ্গে কথা বলেছে ইন্ডিয়া এক্সপ্রেস। সরকার পতনের পেছনে তারা তাদের মন্তব্য জানিয়েছেন। গ্যাং অফ ফোর আখ্যা দেওয়া আওয়ামী লীগের এই নেতা বলেন, sheikh hasina আমাদের কথা শোনেননি। এই চক্রটি গ্যাং অফ ফোর শেখ হাসিনাকে বাস্তব অবস্থা বুঝতে দেয়নি। তার দৃষ্টিতে এই চার নেতা হলেন শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়, বেসরকারি শিল্প ও বিনিয়োগ উপদেষ্টা সালমান এফ রহমান, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। তিনি বলেন, এই চারজন শেখ হাসিনার পতনে নেতৃত্ব দিয়েছেন। তাদের ওপর তার ছিল অন্ধবিশ্বাস। শেখ হাসিনার সহজাত যে রাজনৈতিক প্রজ্ঞা ছিল তা তিনি এদের কারণে হারিয়েছেন। এই নেতার অভিযোগ, sheikh hasina তাদের কথা শোনা বন্ধ করে দিয়েছেন। আওয়ামী লীগের বিগত সরকারের এক মন্ত্রী বলেছেন, পাঁচ আগস্ট বেলা তিনটার দিকে সেনাপ্রধান যখন জাতির উদ্দেশ্যে ভাষণ দিচ্ছিলেন তখন জনগণ টিভিতে তার বক্তব্য শুনছিল। আমরা ঠিক সে সময় বাড়ি থেকে বের হওয়ার সুযোগ পাই। ধরা পড়লে পরিবারসহ আমাদের জ্যান্ত পুড়িয়ে মারা হতো। প্রতিবেদনে বলা হয়েছে, আওয়ামী লীগের কিছু নেতা জুলাই মাসে শিক্ষার্থী সহ বিক্ষোভকারীদের উপর গুলি চালানোর জন্য অনুতপ্ত হন। তিন থেকে চার আগস্ট দেশব্যাপী জনগণ যখন রাস্তায় নামে তখন তারাও যোগ দেন। চলতি বছরের জানুয়ারির নির্বাচনে বিএনপিকে অংশ নিতে না দেওয়াকে হাসিনার বড় ভুল বলে মন্তব্য করেন আওয়ামী লীগের কয়েকজন নেতা। একটি সূত্রের বরাত দিয়ে পত্রিকাটি বলছে, লন্ডনে নির্বাসিত বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে আওয়ামী লীগের কিছু নেতা মধ্যস্থতাকারীদের মাধ্যমে যোগাযোগ করেন। নির্বাচনের এক বছর আগে দু হাজার তেইশ সালের জানুয়ারিতে তারেকের সঙ্গে যোগাযোগের প্রস্তাব প্রস্তাবে সাড়া দেয়নি sheikh hasina. ইন্ডিয়া এক্সপ্রেসের সঙ্গে কথা বলে নেতারা বিশ্বাস করেন, বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামে নেতৃত্ব দেওয়া এই দল অস্তিত্বের সংকটে পড়লেও এখনও ঘুরে দাঁড়ানোর ক্ষমতা রাখে। তবে এজন্য এমন লোকদের সামনের সারিতে নেতৃত্বে আনতে হবে যাদের সঙ্গে জনগণের যোগাযোগ আছে।
ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে গত পাঁচ আগস্ট প্রধানমন্ত্রী sheikh hasina পদত্যাগ করে দেশ ছাড়েন। এরপর থেকে প্রতিদিনই দেশের বিভিন্ন থানায় সাবেক প্রধানমন্ত্রী sheikh hasina সহ আওয়ামী লীগের নেতাকর্মী ও মন্ত্রীদের নামে হত্যা মামলা সহ বিভিন্ন মামলা হচ্ছে। এর মধ্যে গ্রেপ্তার হয়েছেন বেশ কয়েকজন আওয়ামী লীগ নেতা। আদালত গ্রেপ্তারকৃতদের বিভিন্ন মেয়াদে রিমান্ডও দিয়েছেন। বর্তমানে তারা ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের হেফাজতে রয়েছেন। সেখানেই তারা আওয়ামী লীগের শাসন আমলের বিভিন্ন তথ্য দিচ্ছেন। এই মুহূর্তে যারা ডিবি হেফাজতে রিমান্ডে আছেন তাদের মধ্যে উল্লেখযোগ্য হলেন সাবেক ডেপুটি স্পিকার শামসুল হক টুকু, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেসরকারি শিল্প ও বিনিয়োগ উপদেষ্টা সালমান এফ রহমান, সাবেক আইনমন্ত্রী আনিসুল হক, সাবেক তথ্য ও প্রযুক্তি প্রতিমন্ত্রী Junaid Ahmed Palak, National Telecommunication Monitoring Centre N T M C মহাপরিচালক মেজর জেনারেল অবসরপ্রাপ্ত জিয়াউল আহসান। রিমান্ডে থাকা সাবেক আইনমন্ত্রী আনিসুল হক ডিবিকে জানিয়েছেন, জাতির পিতা শেখ মুজিবুর রহমানকে দেশের সম্পদ না বানিয়ে আওয়ামী লীগের সম্পদ বানিয়েছিলেন সাবেক প্রধানমন্ত্রী sheikh hasina. এটা ছিল শেখ হাসিনার বড় ভুল সিদ্ধান্ত। তিনি নিজেকে এবং তার বাবাকে বেশি ফোকাস করতে গিয়ে জনগণের বিরাগভাজন হয়েছেন। ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের হেফাজতে রিমান্ডে থাকা সাবেক আইনমন্ত্রী এ তথ্য জানান। অপরদিকে রিমান্ডে থাকা সাবেক আইনমন্ত্রী আনিসুল হক ডিবিকে জানিয়েছেন, রাগ অনুরাগের বশবর্তী হয়ে বিভিন্ন সময়ে একগুঁয়েমি সিদ্ধান্ত নিয়ে sheikh hasina তার শপথ ভঙ্গ করেছেন। জিয়াউল হাসান জানান, বিভিন্ন অপারেটরের মোবাইল ফোনের সফটওয়্যারে ঢুকে নিয়ন্ত্রণ নেওয়ার চেষ্টা চালিয়েছিল এনটিএমসি। এর আগে আয়নাঘর, সাত খুন, শাপলা চত্বরে হত্যা নিয়ে তথ্য দিয়েছিলেন জিয়াউল হাসান। শাপলা চত্বরের বিষয়ে তিনি জানিয়েছিলেন, তৎকালীন আইজি, র্যাব ডিজি এবং পুলিশ কমিশনার আমাকে বিশেষ দায়িত্ব দিয়েছিলেন। আমি চেষ্টা করেছি যে যে কোনো মূল্যে শাপলা চত্বর ফাঁকা করার। আমরা ফাঁকা গুলি করেছি, তবে সেখানে কোনো লোক মারা যায়নি। সাবেক প্রধানমন্ত্রীর বেসরকারি বিনিয়োগ উপদেষ্টা সালমান এফ রহমান শেয়ার বাজার কেলেঙ্কারির বিষয়ে এখনো মুখ না খুললেও বেশিরভাগ সময় তিনি নীরব থাকছেন। সালমান এফ রহমানের ফোনালাপ সামাজিক যোগাযোগ মাধ্যমে ফাঁস হওয়ার পর তাকে এ বিষয়ে প্রশ্ন করলে তিনি দাবি করেছেন, বিষয়টিতে সজীব ওয়াজেদ জয়ের নির্দেশনা ছিল, আমি কেবল মেসেঞ্জার ছিলাম মাত্র। সালমান দাবি করেছেন, তথ্য প্রতিমন্ত্রী মোহাম্মদ আলী আরাফাত নির্বাচনের বিষয়ে যাবতীয় নীলনকশা করেছিলেন। কেবল নির্বাচনের জন্যই তারা কয়েকজন শত কোটি টাকা নিজেদের পকেটে ভরেছেন। অন্যদিকে জ্বালানি সেক্টরের সবকিছুই নিজে ডিজাইন করতেন নসরুল হামিদ বিপু। বাপেক্সকে দেশের কল্যাণের বাইরে নিজের কল্যাণ ব্যবহার করতেন বিপু। গ্রেপ্তার হওয়া সাবেক প্রতিমন্ত্রী জোনায়েদ আহমেদ পলকের দাবি, সরকারের নির্দেশেই তিনি অপরাধে জড়িয়েছেন। তিনি একজন ব্যবসায়ী ছিলেন, তার কাছ থেকে বড় অঙ্কের টাকা নিয়ে মনোনয়ন দিয়েছিল আওয়ামী লীগ। কাকে কিভাবে এবং কত টাকা দিয়েছেন তা সবিস্তারে বর্ণনা করেছেন তিনি। এবার আন্তর্জাতিক প্রসঙ্গ। ভারতের বিজেপি শাসিত রাজ্যগুলোর নাম নিয়ে হুমকি দেওয়ার অভিযোগে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে এফআইআর দায়ের করা হয়েছে। হিন্দুস্তান টাইমসের খবরে বলা হয়েছে, বৃহস্পতিবার দিল্লি পুলিশ কমিশনারের কাছে এই অভিযোগ দায়ের করেছেন ভারতের সুপ্রিম কোর্টের আইনজীবী বিনীত জিন্দাল।
বিনীত জিন্দাল এক্সে জানিয়েছেন, momota র বিরুদ্ধে আইপিসির একশো বান্ন, একশো বিরানব্বই, একশো ছিয়ানব্বই এবং তিনশো তিপ্পান্ন ধারার অধীনে একটি অভিযোগ দায়ের করা হয়েছে। অভিযোগের কপি রাষ্ট্রপতি ও স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে বলেও জানিয়েছেন তিনি। কলকাতার আরজি কর সরকারি মেডিকেল কলেজে এক নারী চিকিৎসককে ধর্ষণের পর হত্যার ঘটনার প্রতিবাদে প্রায় তিন সপ্তাহ ধরে লাগাতার বিক্ষোভ চলছে। প্রথমে শিক্ষার্থীদের পাশাপাশি এই প্রতিবাদে যোগ দেন সাধারণ নাগরিকরা। পরে শিক্ষার্থী ও সাধারণ মানুষের সঙ্গে যোগ দিয়েছেন প্রধান বিরোধী দল বিজেপি। momota র পদত্যাগের দাবি করছেন দলটির নেতাকর্মীরা। এরই প্রেক্ষিতে বুধবার কলকাতায় তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবসের সমাবেশ থেকে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন, পশ্চিমবঙ্গে যদি বিজেপি আগুন লাগায় তাহলে থেমে থাকবে না বিজেপি শাসিত রাজ্যগুলো। তিনি যোগ করেন, কেউ কেউ মনে করছেন এটা বাংলাদেশ, আমি বাংলাদেশকে ভালোবাসি, ওরা আমাদের মতো কথা বলে, ওদের সংস্কৃতি আমাদের সংস্কৃতি এক, কিন্তু মনে রাখবেন বাংলাদেশ একটা আলাদা রাষ্ট্র, ভারতবর্ষ একটা আলাদা রাষ্ট্র। সমাবেশে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে উদ্দেশ্য করে তিনি বলেন, মোদীবাবু আপনার পার্টিকে দিয়ে আগুন লাগাচ্ছেন, মনে রাখবেন বাংলায় যদি আগুন লাগান আসামও থেমে থাকবে না, উত্তর পূর্বও থেমে থাকবে না, উত্তরপ্রদেশও থেমে থাকবে না, বিহারও থেমে থাকবে না, ঝাড়খণ্ডও থেমে থাকবে না, উড়িষ্যাও থেমে থাকবে না, আর দিল্লিও থেমে থাকবে না। আপনার চেয়ারটা আমরা টলমল করে দেব। আর এই হুঁশিয়ারির পর থেকেই momota র বিরুদ্ধে একের পর এক তোপ দেখেছেন বিজেপি শাসিত রাজ্যের মুখ্যমন্ত্রীরা। momota কে পাল্টা জবাব দিয়েছেন মণিপুরের মুখ্যমন্ত্রী এন বীরেন সিং। এক্স হ্যান্ডেলে লেখেন, উত্তর পূর্বকে হুমকি দেওয়ার সাহস কি করে হলো দিদি আপনার? এই ধরনের দায়িত্ব জ্ঞানহীন মন্তব্যের তীব্র নিন্দা জানাচ্ছি আমি। প্রকাশ্যে উত্তর পূর্ব এবং বাকি জাতির কাছে ক্ষমা চাইতে হবে আপনাকে। অবিলম্বে বিভেদমূলক রাজনীতি বন্ধ করতে হবে, সহিংসতা এবং ঘৃণা উস্কে দেওয়া বন্ধ করতে হবে মমতাজি। একজন রাজনৈতিক নেতার পাবলিক প্ল্যাটফর্মে সহিংসতার হুমকি দেওয়া অত্যন্ত অপ্রীতিকর। এদিকে momota র মন্তব্যের বিরোধিতা করেছেন উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ। এক্স হ্যান্ডেলে তিনি লেখেন, তৃণমূল সরকারের নারী বিরোধী আচরণ গণতন্ত্রের লজ্জা। ওড়িশার মুখ্যমন্ত্রী মোহন চরণ মাঝি বলেন, ওড়িশার সম্পর্কে আপত্তিজনক মন্তব্য করার অধিকার আপনাকে কে দিয়েছে? ওড়িশা শান্তিপূর্ণ রাজ্য, এখানকার মানুষ দায়িত্ববান। প্রিয় দর্শক, শেষ করছি আইজে ক্রিয়েশন নিউজ আপডেট। আজ এ পর্যন্তই। ভিন্ন খবর নিয়ে দেখা হবে আগামীকাল। নিজেকে আপডেট রাখতে সাবস্ক্রাইব করুন চ্যানেলটি। নিয়মিত লাইক, কমেন্ট ও শেয়ার করে ছড়িয়ে দিন সর্বত্র। সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। শুভেচ্ছা অগণন।